১৭ বছর পর মেসিকে বাদ দিয়ে গঠন করা হলো ফিফার বিশ্ব একাদশ। ২০০৬ সালের পর এই প্রথম ফুটবলারদের ভোটে নির্বাচিত বছরের সেরা একাদশে জায়গা হয়নি আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসির। তবে মেসিকে বাদ দিয়ে কাদেরকে নিয়ে গঠন করা হলো ফিফার বিশ্ব একাদশ, তা নিয়ে বিস্তারিত থাকছে রাইপ আহমেদ হৃদয়ের লেখা প্রতিবেদনে।
লিওনেল মেসি কেন ফিফার বিশ্ব সেরা একাদশে সংক্ষিপ্ত বিবেচনায় এলেন, সেটাই প্রশ্ন উগরে দিয়েছিল ফুটবল দুনিয়াতে। এই প্রশ্ন উঠেছিল আরেক মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়েও। অবশ্য চূড়ান্ত একাদশে নেই দুজনের কেউই। তাতে দীর্ঘ ১৭ বছর পর লিওনেল মেসিকে ছাড়াই গঠিত হল ফিফার বর্ষসেরা একাদশ। ২০০৬ সালের পর যে এই প্রথম ফুটবলারদের ভোটে নির্বাচিত বছরের সেরা একাদশে নেই আর্জেন্টাইন মহাতারকা। মেসি ও রোনালদো ২৬ জনের সংক্ষিপ্ত তালিকায় নির্বাচিত হয়েই আলোচনায় চলে এসেছিলেন। ইউরোপের বাছাইয়ের লিগে খেলা খেলোয়াড়দের মধ্যে শুধু মেসি রোনালদোই জায়গা পেয়েছিলেন সংক্ষিপ্ত তালিকায়। অবশ্য চূড়ান্ত একাদশটা শুধু ইউরোপ নয়, বলতে গেলে সীমাবদ্ধ হয়ে গিয়েছিল রিয়াল মাদ্রিদ এবং ম্যানচেস্টার সিটির মাঝে। ১১ জনের ১০ জনই এসেছেন এই ক্লাব থেকে। একাদশে জায়গা পাওয়া অন্য খেলোয়াড়টি লিভারপুলের ভার্জিল ভ্যান ডাইক। রিয়ালের ৬ খেলোয়াড়ের মধ্যে আছেন সদ্য ফুটবল থেকে অবসর নেয়া টনি ক্রুস। রিয়ালের অন্য পাঁচজন Dani Carvajal, Antonio Rudiger, Jude Bellingham, Kylian Mbappe ও ভিনিসিয়াস জুনিয়র। একই দিনে মেয়েদের বর্ষসেরা একাদশও ঘোষণা করেছে ফিফপ্রো। ছেলে মেয়ে মিলিয়ে বর্ষসেরা একাদশ নির্বাচনে ভোট দিয়েছেন বিশ্বের ৭০টি দেশের ২৮,০০০-এর বেশি পেশাদার ফুটবলার। ২০২৩ সালের ২১ আগস্ট থেকে ২০২৪ সালের ১৪ জুলাই পর্যন্ত যারা অন্তত ৩০টি ম্যাচ খেলেছেন তারাই বিবেচিত হয়েছেন সেরা একাদশের এই নির্বাচনে। অন্যদিকে বাংলাদেশের ফুটবল দলের পেজ হ্যাক। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের পাশাপাশি বাংলাদেশ জাতীয় ফুটবল দল নামে একটি ফেসবুক পেজ রয়েছে। গত কয়েক মাস ধরে সেই পেজটি জাতীয় দল সংক্রান্ত বিষয়াদি প্রকাশ করত বাফুফে। সেই পেজটি হ্যাকিংয়ের শিকার হয়েছে। রোববার দুপুরে বাফুফে মিডিয়া বিভাগ হ্যাকিংয়ের বিষয়ে আনুষ্ঠানিক বিবৃতি দেয়। পেজটি ফিরে পেতে বাফুফে কাজ করছেন এবং সাময়িক অসুবিধার জন্য ফেডারেশনের পক্ষ থেকে দুঃখ প্রকাশ করেছেন। কয়েক বছর আগে বাফুফের অফিসিয়াল ওয়েবসাইট হ্যাকের শিকার হয়েছিল। এবার জাতীয় ফুটবল দলের ফেসবুক পেজ হ্যাকিংয়ের শিকার হলো। এতে বাফুফের IT নিরাপত্তার দুর্বলতা প্রকাশ পাচ্ছে বারবার।